নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। শ্রী শ্রী কালী পূজা এবং শুভ দীপাবলি উপলক্ষে আজকের ভাবনা, আমার নয়ন জলে ধুয়ে দেব মা তোর চরণ দুখানি। আজ দীপাবলির মহালগ্ন। এই দিনটি আমাদের সনাতন ধর্মের আরও একটি পবিত্র নামে পরিচিত, কালী পূজা। যখন জগৎজোড়া অন্ধকার দূর করে প্রদীপের আলোয় সেজে ওঠে ধরিত্রী, তখন আমাদের হৃদয়ে এই প্রশ্ন আসে, কেন এই দিনে পূজিত হন মা কালী আর কেনই বা প্রদীপ জ্বালানো হয়? এর কারণ একটি, অন্ধকার দূর করা এবং জ্ঞানের আলো প্রতিষ্ঠা করা। এই প্রসঙ্গে আমাদের মনে রাখা দরকার যে শাস্ত্রমতে সকল শক্তির মূলে এক ও অদ্বিতীয় পরমাত্মাই বিরাজমান। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বারবার বলেছেন, তিনি এই জগতের সৃষ্টি, স্থিতি ও লয়ের কারণ। আমরা যাকে মা কালী রূপে পূজা করি, তিনি সেই পরমব্রহ্মের অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণেরই লীলা শক্তির একটি বিশেষ প্রকাশ বা অবতার রূপ। মা কালী হলেন সেই মহাশক্তির রূপ, যিনি অজ্ঞানতার বিনাশ করেন। তিনি আমাদের ভেতরের অজ্ঞানতা, অহংকার, লোভ ও তমগুণকে বিনাশ করেন। আর দীপাবলি হল সেই শক্তির জাগরণের প্রতীক। যখন আমরা মা কালীর পূজা করি, তখন আমরা আসলে সেই অনাদি, অনন্ত, এক পরম সত্তারই পূজা করি। এই ভক্তিই হল দীপাবলির মূল আলো। আমাদের জীবনের পথ চলা তো এক মহাভারতের বনপর্বের কাহিনীর মতো, যেখানে যাত্রার পদে পদে প্রশ্ন আর বিভ্রান্তি। শ্রদ্ধেয় শ্রোতা বৃন্দদের উদ্দেশ্যে বলছি, যে শ্লোকটির অবতারণা এখন করতে যাব, সেটি হয়তো আরও অন্য আলোচনায় অনেকবার এসেছে, তবুও কথার প্রাসঙ্গিকতার কারণে তার পুনরাবৃত্তি ঘটলে কোন দোষের কারণ নেই। আমরা যদি এক কৃষ্ণ নাম বারবার নিতে পারি, তবে কেন আমরা একটি শ্লোককে প্রাসঙ্গিকতার কারণে বারবার বলতে পারব না? তো যাই হোক, শ্লোকটি বলছি। মহাভারতের বনপর্বে যক্ষ যখন ধর্মপুত্র যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করেছিলেন, কিম আশ্চর্যম, অর্থাৎ এই জগতে সবথেকে আশ্চর্যের বিষয় কি? যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, অহন্যহনি ভূতানি গচ্ছন্তি যমমন্দিরম শেষা স্থিরত্বমিচ্ছন্তি কিম আশ্চর্যমত পরম। প্রতিদিন অসংখ্য জীব মৃত্যুকে বরণ করছে, অথচ যারা বেঁচে আছে তারা মনে করে তারা অমর। এই যে অমরত্ব, এর মিথ্যা আকাঙ্ক্ষা, নিজেকে কর্তা ভাবার অহমিকা, এটাই হলো আমাদের ভেতরের সবচেয়ে বড় অন্ধকার, যা দূর করতে পারেন একমাত্র সেই পরম সত্তা। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতার ষোড়শ অধ্যায়ে এই অসুর স্বভাবের কথা বলেছেন। এই অন্ধকারই হল অবিদ্যার পর্দা, যা কাটে জ্ঞানের মাধ্যমে। জ্ঞানই হল সেই আলো, যা আসে অবিদ্যার পর্দা সরে গেলে। মা কালী সেই জ্ঞানেরই বিগ্রহ, যিনি তার কৃপা দিয়ে অজ্ঞানতা দূর করেন। তাই কালীপূজার প্রদীপ বা দীপাবলির আলো কেবল বাহিরের নয়, এটা ভেতরের প্রদীপ, যা জ্বলে ওঠে ভক্তির আগুনে, অশ্রুতে আর প্রার্থনায়।
যখন আমরা বলি, আমার নয়ন জলে ধুয়ে দেব মা তোর চরণ দুখানি, তখন আসলে বলা হয়, হে মা, এই হৃদয়টাই আমার গঙ্গা, নয়নজলই আমার পূজা। এই অশ্রু হল সেই পবিত্র বাড়ি, যা আমাদের মায়া ও অজ্ঞানতার ময়লা ধুয়ে পরমাত্মার দিকে আমাদের পথকে পরিষ্কার করে। এই অশ্রু হল সেই সরলতা, যা আমাদের অহংকারকে ভাসিয়ে দেয়। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সকল শক্তির মূল, তিনি অর্জুনকে বলছেন, অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ নির্মম নিরহংকার সমদুঃখ সুখ ক্ষমী। অর্থাৎ যিনি সকল প্রাণীর প্রতি দ্বেষহীন, যিনি মৈত্রী ও করুণাপূর্ণ, যিনি মমতাহীন, অহংকার শূন্য, সুখ দুঃখকে সমান জ্ঞান করেন এবং ক্ষমাপরায়ণ, সেই ভক্তই আমার প্রিয়। অহংকার শূন্য হওয়াটাই হল আসল শর্ত। আমাদের এই নয়নজল হল অহংকারকে বিসর্জন দেওয়ার প্রতীক। মা কালী আমাদের জীবন থেকে এই অহংকাররূপী অসুরকে বিনাশ করেন, আর ভগবান শ্রীকৃষ্ণ তারই পরম প্রকাশ রূপে আমাদের ভক্তিযোগের মাধ্যমে সেই পরম আনন্দের পথ দেখান। এই শুভ দিনে যখন আমরা মা কালীর চরণে অর্ঘ্য অর্পণ করি, তখন সে অর্ঘ্য বা ভক্তি সেই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের চরণেই অর্পিত হয়। তাদের চরণে যখন আমরা অশ্রু অর্ঘ্য করি, তখন আমরা সেই অহংকে বলিদান দিই। কারণ মা কালী সেই ভগবান শ্রীকৃষ্ণের শক্তির এক ভিন্ন প্রকাশ মাত্র। আজ যখন চারিদিকে আলো, পূজার গান আর আনন্দের ঢেউ, তখন আসুন আমরা হৃদয়ের ভেতরে একটুখানি নীরব আলোক জ্বালাই। আমরা মনে মনে প্রার্থনা করি, মা, তোর চরণে আমার নয়নজল অর্ঘ্য হোক, এই অশ্রু দিয়ে ধুয়ে দিই সকল অহংকার, সকল মিথ্যা জ্ঞান। মূলত মা কালীর চরণে দেওয়া নয়নজল, অর্ঘ্য, ভক্তি ভগবান শ্রীকৃষ্ণের চরণেই অর্পিত হয়। দীপাবলির আলোতে যখন আমাদের ভিতরের অন্ধকার মুছে যায়, তখন আত্মা ফিরে পায় তার পরম আশ্রয়। ভগবান শ্রীকৃষ্ণ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের কথা বলতে গিয়ে বলেছেন, নহি জ্ঞানেন সদৃশম পবিত্রমির বিদ্যতে। অর্থাৎ জ্ঞানের মতো পবিত্র বস্তু এই জগতে আর কিছুই নেই। আমাদের এই নয়নজল সেই জ্ঞানের পথের প্রথম সোপান। হে মা, যিনি শ্রীকৃষ্ণেরই মহাশক্তির প্রকাশ, আমার নয়ন জলে ধুয়ে দিই তোর চরণ দুখানি, আর সেই ধুলি দিয়ে গড়ে তুলি এক নতুন জীবন, যেখানে কৃষ্ণভক্তি আর মাতৃভক্তি মিলেমিশে একাকার। প্রতিদিন রাত 8টায় আমাদের চ্যানেলে কোনো না কোনো ধর্মীয় আলোচনায় যোগ দিতে ভুলবেন না। Krishna Talks বাংলা চ্যানেল শাস্ত্রভিত্তিক ও হৃদয়স্পর্শী বিশ্লেষণে বদ্ধপরিকর। আমাদের এই আলোচনা যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে কালীপূজা ও দীপাবলির শুভেচ্ছা।